স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে নিয়ে গেছে কক্সবাজারে একটা বাচ্চা শিশু বলতেছে আমি ভাত খাবো না পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে ভাত খাবে না কেন একটা সতেরো বছরে মেয়ে ভারতে ধরা পড়েছে অনৈতিক ভাবে তাকে হোটেলে রাখা হয়েছে কি কি বলবো কোনটা বলবো এমন কোন দিন আছে মেয়েদের উপর অত্যাচার হয় না নারী নির্যাতন হয় না প্রাথমিক অত্যাচার হয় না জুলুম খুন অন্যায় বেবিচার উপজেলা নির্বাচন কেমনে করবে একজন প্রার্থী এখন আইসিউতে আছে দুলাল বগুড়া ছাত্র লীগ আওয়ামী লীগ কিশোর লীগ কি সব লিগ মিলে তাকে মেরে ফেলার চেষ্টা করেছে এইটা জালিমের দেশ জুলুমের দেশ আমরা নাকি মুক্তিযুদ্ধ করেছি নাসির ভাই আমরা মুক্তিযুদ্ধ করেছি আমরা মুক্তিযোদ্ধা এই জন্য অন্যায় জুলুমের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারবো না তাহলে এই দেশে থাকবো না যে দেশে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা বলা যায় না সে দেশে থাকবো না জন্মগ্রহণ করেছি আমার জন্য আমার বাপের জন্য নয় আমার পরিবারের জন্য আমার দলের জন্য মানুষের জন্য মানুষের জন্য যদি কথা না বলতে পারি এই জন্ম আগে মগের মূল্য এখন তো মগেরা অনেক ভালো আছে তারা নাম পরিবর্তন করেছে মায়ানমার করেছে মগের পরিবর্তন কষ্ট সহ্য হয় না কথা বলতে পারি না বিশেষ কারণে আমি আসি না পশুরার মানুষের তপথ্যে কি পার্থক্যটা কি সে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারে না জুলুমের বিরুদ্ধে কথা বলতে পারে না জালিমের বিরুদ্ধে কথা বলতে পারে না তারা এই দেশে বাঁচার দরকারটা কি বন্ধুরা আমার সাথীরা আমার আপনাদের অনুরোধ করি দেশকে বাঁচান মানুষকে বাঁচান ইজ্জত নিয়ে বাঁচুন সম্মান নিয়ে বাঁচুন অধিকার নিয়ে ক্ষমতা নিয়ে বাঁচুন এই লড়াই মানুষের মুক্তির লড়াই এটা লড়াই মানবতার লড়াই এই লড়াই সাইমের লড়াই এই লড়াই মানবিক মর্যাদার লড়াই হিউম্যান রাইটস এই দশ এপ্রিল যদি এই ঘোষণা না দিতেন সাম্য মানবী ন্যায় বিচার যদি না দিতেন অনেকে সমর্থন করতে না দার্শনিক ভিত্তিটা দেখতে চেয়েছে কি করতে চায় ওরা আজকে তারা যারা সমর্থন দিয়েছে তারা অনুতপ্ত যে কি জন্য এদের সমর্থন দিয়েছি যে দেশে মানুষের কথা বলার অধিকার নেই আমার কষ্ট হয় আপনাদের বলি যাদের নিয়ে গেছি সবাই বিড়ি দিতে পারে নাই তার মা বাবার কাছে সহ্য করতে পারি না আপনাদের সবাইকে আমি দোয়া করি আপনারা আমার জন্য দোয়া করবেন এই কয়দিন বাসি আসি প্রান্তা হাসির ভাই আমাকে বলেছে উঠেরা শেষ পর্যন্ত দেখতে চায় রামকে যখন হত্যা করে গেছে তার মা কুড়ি আশি নব্বই বছর বয়স সে তুত করে যাচ্ছে ভিতরের দিকে ওই দস্যুরা বলতেছে এই তুই পালাস কোথায় ওই পালানে না তোদের দেখতে চাই তো কথা ওনার যদি বাঁচতেই হয় আমি এদের শেষটা দেখে যেতে চাই এই জন্য বাঁচবো না বাঁচাটা ইচ্ছা নাই অনেক বেঁচেছি অনেক বেঁচেছি আর বাঁচার ইচ্ছা নাই এই খনি জালিন ঘুষখ তারা অকথিত ইন্ডিয়া নেইম বাবু গণতন্ত্র গণতন্ত্রকে হত্যা করে গণতন্ত্রের কথা বলতে তাদের বিরুদ্ধে আপনাদের লড়াইটা জোরদার করেন তাঁতিকে ঐক্যবদ্ধ করেন মানুষকে ঐক্যবদ্ধ করে রুখে দাঁড়ান আর সবাই নাই দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত নাকি এরা থাকবে ক্ষমতা এদের নাকি মৃত্যু নাই আল্লাহর গজব নাকি নাই আল্লাহ কি ভালাই গেছে দেশটাকে এদের বয় আল্লাহ বালাই গেছে গেছে দেশটাকে